আমার চাকরি প্রার্থী ভাই বোন, আজকে আমরা মানে হচ্ছে শর্টকাট টেকনিক, অনেক কিছু শর্টকাট টেকনিক একসঙ্গে দেখবো, যেখানে হচ্ছে মুদ্রার নাম, তারপরে দূরপ্রাচ্যের দেশ, এই সম্পর্কিত আরো অনেক টেকনিকগুলো একসঙ্গে দেখবো। চলেন দেখি আজকের ক্লাসটি। সেটা হচ্ছে যে সকল মুদ্রার নাম হচ্ছে, যে সকল দেশের আর কি মুদ্রার নাম হচ্ছে ডলার, মানে যে সকল মুদ্রার নাম হচ্ছে ডলার যে সকল দেশের, সেগুলো হচ্ছে আমরা জানবো এক টেকনিকই। সেটা হচ্ছে যে গনিমাজির জামাই এসএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল। এখানে হচ্ছে গণিতে আমরা মনে রাখবো হচ্ছে গায়না, দেখেন, আর গণিতে নিউজিল্যান্ড, তারপরে মাঝির মাতে মার্কিন যুক্তরাষ্ট্র, জিতে জিম্বাবুয়ে, তারপর হচ্ছে যাতে জামাইকা, হর্ষইতে হংকং, এইচএসসি পাশ করে, এইচ মানে এইচতে হংকং, এসতে সিঙ্গাপুর, সিতে কানাডা। ঠিক আছে, আমরা অলরেডি পেরে গেলাম। দেখেন এইচএসসিতে হংকং, সিঙ্গাপুর, কানাডা, এগুলো হচ্ছে আমাদের ডলার। আরও রয়েছে, সেগুলো দেখেন। তারপর হচ্ছে বিবিএ পড়তে কোথায় গেল? বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল। দেখেন এখানে দেখেন বেলিজ, ব্রুনাই, অস্ট্রেলিয়া, বারমুডা, আর গেল হচ্ছে গ্রানাডা। এইগুলো হচ্ছে আমাদের, এই সবগুলো হচ্ছে আমাদের মুদ্রা হচ্ছে ডলার। ওকে, এবার আমরা যে টেকনিকটা দেখবো সেটা দেখি আমরা। সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলো মনে রাখার নিয়ম। মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেগুলো মনে রাখবো কিভাবে। টেকনিকটা হচ্ছে সুমি তুই আজ ওই বাম সিলিকা রাকুলে, সুমি তুই আজ ওই বাম সিলিকা রকুলে। দেখেন সুদান, মিশর, তুইতে হচ্ছে তুরস্ক, তিউনিশিয়া, হর্ষইতে ইরাক, ইসরায়েল, আতে হচ্ছে আলজেরিয়া, আরব আমিরাত, জতে জর্ডান, ওতে ওমান, হর্ষইতে ইরান, ইয়েমেন, আর বতে বাহরাইন। ঠিক আছে, তারপরে দেখেন বাহরাইন, তারপর হচ্ছে মতে মরক্কো, তারপর হচ্ছে কি Morocco, Syria, Lebanon, Qatar, Kuwait. এগুলো হচ্ছে আমাদের হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলো মনে রাখার। সুমি তুই আজ ওই বাম সিলিকা রকুলে। ওকে, এবার যদি আমরা একটু দেখি, তাহলে এবার আমরা মনে রাখার নিয়ম হচ্ছে লাল নীল পঞ্চকুড়ি বা পাঁচ কুড়ি, লাল নীল পাঁচ কুড়ি, দেন কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী। তাহলে 12টা হচ্ছে কুড়িগ্রামে, লালমনিরহাটে সবচেয়ে বেশি, 59টা হচ্ছে লালমনিরহাটে, পঞ্চগড় হচ্ছে 36টা আমাদের, আর নীলফামারীতে 4টা। ওকে, এগুলো আমরা মনে রাখবো। তারপর দেখেন পারমাণবিক সাবমেরিন আছে, ওনার বিএফ চাই, ওনার বিএফ চাই। ইউএনতে হচ্ছে আমাদের এই যে ইউএন, এই যে আমাদের ইউএন রয়েছে, ইউএনতে হচ্ছে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র, এই যে ইউএন, এই যে ইউএনতে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউএনতে হচ্ছে আমাদের, ইউএনতে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেট। তারপরে দেখেন রাশিয়া রয়েছে, বিতে ব্রিটেন রয়েছে, এফতে ফ্রান্স রয়েছে, সিতে চীন রয়েছে, আইতে ইন্ডিয়া রয়েছে, India, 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 okay, India, Bharat. তারপর হচ্ছে নিরক্ষর মুক্ত যে দেশগুলো, মানে নিরক্ষর যে জেলাগুলো সেগুলো হচ্ছে মনে রাখেন হচ্ছে সিরাজ চুমালাগা, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, রাতে রাজশাহী, জতে জয়পুরহাট, সুতে চুমাডাঙ্গা, মাতে হচ্ছে চুমাতে মাগুরা, লাতে লালমনিরহাট, গাতে গাজীপুর, সিরাজ চুমালাগা, ওকে। আর এই যে জিসিসি ভুক্ত দেশ, জিসিসি ভুক্ত দেশগুলো, এগুলো দেখেন, এটা খুব সুন্দর একটা মনে রাখার টেকনিক। জিসিসি, এটা হচ্ছে কি জি, আমাদের জিসিসি ভুক্ত দেশগুলো। এখন এটা মনে রাখবো কিভাবে দেখেন, এটা হচ্ছে যে ওমা সৌদি বেআই আমারে কাতুকুতু দেয়, মনে রাখবো ওমা সৌদি বেআই আমারে কাতুকুতু দেয়। তাহলে ওমান, সৌদি আরব, বেআইতে বাহরাইন, আমারেতে সংযুক্ত আরব আমিরাত, কাতু কুয়েত, কুতু কাতার, ঠিক আছে, কাতু কুতু দেয়। ওমা সৌদি বেআই আমারে কাতুকুতু দেয়, এগুলো আমারে মনে রাখবো, ঠিক আছে। এবার দেখেন দূরপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে, দূরপ্রাচ্যের দেশগুলো মনে রাখার দেখেন, চিন্তা করম অফিস, চিন্তা করম অফিস, কি বলছে? চিন্তা করম অফিস, চীন। তারপর হচ্ছে তাইওয়ান, করতে কোরিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, এগুলো দূরপ্রাচ্যের, মানে মাঝখান থেকে অনেক দূরে অবস্থিত যে দেশগুলো সেগুলো হচ্ছে দূরপ্রাচ্যের দেশ। মঙ্গোলিয়া, ফিতে ফিলিপাইন, জাপান, জাপান, মফিস, আমাদের এটা কি মফিস, মফিস, ওকে। ওপেক ভুক্ত দেশ যেগুলো হচ্ছে তেল উৎপাদন করে, ওপেক, ওপেক ভুক্ত দেশ আমরা যেগুলো মনে রাখবো সেটা হচ্ছে যে দেখেন এগুলা যেমন হচ্ছে যে দেখেন ইরান, ইরাক, ইক্ষু, আম, আলু ও লেবুতে ভেজাল নাই, মানে হচ্ছে ইরান ও ইরাকের ইক্ষু, আম, লেবু, আলু, লেবুতে ভেজাল নাই, সৌদি আমারে কাতুকুতু দেয়। এখানে দেখেন ইরান, ইরাক, ইকুয়েডর, অ্যাঙ্গোলা আমতে, আলুতে আলজেরিয়া, লেবুতে লিবিয়া, ভেনেজুয়েলা, নাইজেরিয়া, তো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, ওই যে কাতুকুতু দেয় ওখানে কাতার, কুয়েত, ওকে। তাহলে দেখেন এই দেখেন ওপেকভুক্ত দেশ যেগুলো হচ্ছে তেল উৎপাদন করে, কি অয়েল, ওপেকভুক্ত কি করে? অয়েল উৎপাদন করে, এর হচ্ছে কাজ হচ্ছে অয়েল উৎপাদন করা, অয়েল, ঠিক আছে, তেল, তেল নিয়ে যাদের কাজ সেগুলো হচ্ছে ওপেক, তেল নিয়ে কাজ, এদের কাজ কি নিয়ে? তেল নিয়ে।
ঠিক আছে, অন্য কিছু তেল নিয়ে কাজ, তেল, অয়েল, অয়েল নিয়ে কাজ হচ্ছে শুধুমাত্র এই যে ওপেকভুক্ত দেশগুলো, ঠিক আছে, এই অয়েল নিয়ে কাজ হচ্ছে ওপেকভুক্ত দেশগুলো, কাজে এই ওপেকভুক্ত দেশগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা অনেক কিছু আজকে দেখলাম, জানলাম, এগুলো আপনারা একটু বারবার দেখেন। আশা রাখি যে এখান থেকে অনেক কিছুই কমন আসার সম্ভাবনা রয়েছে। সিরাজ, চুমালাগা, নিরক্ষর মুক্ত দেশ, ইরান, ইরাকের ইক্ষু, আম, আলু, লেবুতে ভেজাল নাই, সৌদি আমার কাতুকুতু দেয়। ওকে, ওপেকভুক্ত দেশ। ওকে, আমরা আর দেখবো না, এই পর্যন্ত দেখলাম। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।